আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাধ্য সাধ্যের কথা চিন্তা করে এলইডি গ্যালারি অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে এলো TX60 Pro পাশাপাশি mi box. Mi খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। এই বক্সগুলোতে পেয়ে যাচ্ছেন 20,000 প্লাস চ্যানেল, সাথে Android এর সকল অ্যাপস। তাই দেরি কিসের, আজই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। অর্ডার কনফার্ম করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের চায়না এলইডি tv, যা আপনাদের ঘরে পৌঁছে যাবে অনায়াসে, এক টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। পাশাপাশি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের বক্স tv, যেমন সনি, স্যামসাং। এছাড়াও 24 ইঞ্চি স্মার্ট টিভির মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্টাস, সিকো সহ বিভিন্ন চায়না ব্র্যান্ডের এলইডি tv. তাই আর দেরি কিসের? এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের China charger fan, Defender, Aston সহ বিভিন্ন চার্জার ফ্যান।